মেক্সিকোর আয়োতজিনাপা আবার আলোচনায়। ২০১৪ সালের ২৬শে সেপ্টেম্বর গেরেরো রাজ্যের আয়োতজিনাপা শিক্ষক প্রশিক্ষণ কলেজে ৪৩ জন শিক্ষার্থী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। ১১ বছর কেটে গেলেও আজও তাদের পরিণতি অজানা। এ ঘটনাকে কেন্দ্র করে আবারও রাস্তায় নেমেছে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সর্বশেষ বিক্ষোভে তারা রাজধানী মেক্সিকো সিটির এক সামরিক ঘাঁটির প্রধান ফটক ভাঙার চেষ্টা করে। একটি ট্রাক ধাক্কা দিলে সেখানে আগুন ধরে যায় আর পুরো এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়। বিক্ষোভকারীরা দাবি করছে, সরকার ও সেনাবাহিনী যেন সমস্ত গোপন নথি প্রকাশ করে। তাদের অভিযোগ, রাষ্ট্রীয় বাহিনীর সম্পৃক্ততা এখনও ধামাচাপা দেওয়া হচ্ছে।
A 11 años, gracias a la colaboración del grupo de expertos, sabemos que hay mucha información que está en los archivos del ejército.
পরিবারগুলো বলছে, এত বছর পরেও কোনো সঠিক জবাব না পাওয়া একেবারেই অগ্রহণযোগ্য। অন্যদিকে সরকার দাবি করছে, তারা নতুন করে তদন্ত শুরু করেছে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে চায়। কিন্তু বাস্তবে এখনও কোনো বড় অপরাধীকে সফলভাবে বিচার করা যায়নি। এ কারণে জনগণের ক্ষোভ দিন দিন বাড়ছে।